রাজনীতি ধর্মের বাইরে বা ধর্ম রাজনীতির বাইরে, এই কথাটা বলাই হলো সবচেয়ে বড় জালিয়াতি। ধর্ম উপদেষ্টা কে থাকবে, ধর্ম প্রতিমন্ত্রী কে থাকবে, ধর্ম মন্ত্রী কে থাকবে, ওইটা আমাদের দেখার ব্যাপার না। কিন্তু আমাদের জরুরি দেখার ব্যাপার হলো এখানে ভালো মানুষ থাকতেই হবে। কি বলেন, ঠিক কিনা? প্রথমেই একটা খুশি সংবাদ দিয়ে আমরা আলোচনা শুরু করতে চাই। হজ ম্যানেজমেন্ট, হজ ব্যবস্থাপনায় দক্ষিণ এশিয়ার মধ্যে এই বছর বাংলাদেশ সবার আগে। বাংলাদেশ হজ ব্যবস্থাপনা শুরু করছে পর থেকে, অর্থাৎ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ কখনো দক্ষিণ এশিয়ায় হজ ম্যানেজমেন্টে ফার্স্ট হতে পারে নাই, আমার অন্তত জানা নাই। কিন্তু এবছর বাংলাদেশে একজন ধর্ম উপদেষ্টা হয়েছেন, ইসলামী স্কলার ডক্টর আ ফ ম খালিদ হুসাইন হাফিজাহুল্লাহ, যিনি একই সাথে কওমি আলেম এবং একই সাথে জেনারেল পণ্ডিত, জেনারেল লাইনেও তিনি যথেষ্ট জ্ঞানী এবং বিশ্বব্যাপী তিনি পরিচিত একজন মানুষ, বাংলাদেশের সম্পদ ডক্টর আ ফ ম খালিদ হুসাইন হাফিজাহুল্লাহ। তিনি তার ব্যবস্থাপনায় হজ এবার পরিচালিত হয়েছে। এই হজ ম্যানেজমেন্টের মধ্যে দেখুন, সৌদি আরবে হজ ম্যানেজমেন্টের হজের পরে একটা সম্মেলন হয়, হজ ব্যবস্থাপনায় যারা আছেন তাদেরকে নিয়ে, ওটা আমজনতার জন্য না। ওইখানে যে যে সামারি বের হয়, যে ফলাফল বের হয়, ওইটার উপর ভিত্তি করে কারা ফার্স্ট হয়েছে, কারা সেকেন্ড হয়েছে, ওইভাবে একটা ক্যাটাগরি নির্ধারণ করা হয়। ওই জায়গায় বাংলাদেশ এবছর দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে আগে। আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। এটা সম্ভব হয়েছে কেন? একজন ভালো মানুষকে আপনারা নির্ধারণ করছেন এই জন্য, একজন ভালো কর্তা ব্যক্তিকে আপনারা নির্ধারণ করছেন এই জন্য, একজন ভালো ধর্ম উপদেষ্টাকে আপনারা নিয়োগ দিয়েছেন বিদায় আজকে বিশ্বের বুকে আপনাদের মাথা উঁচু করে দাঁড়ানোর এই পারপাস, এই লাইনে একটা সুযোগ হয়েছে যে বাংলাদেশ হজ ব্যবস্থাপনায় সবার আগে। আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। এই উদাহরণ থেকে যদি আমার জাতি আমরা এই শিক্ষা নিতে পারি যে আমাদের সংসদ ভবনেও যদি আমরা ভালো মানুষগুলো পাঠাইতে পারি, আলেম হওয়া জরুরি না, আমি আবারও ক্লিয়ার করে দিই, সবার যে হাফেজ, আলেম, মুফতি, মুফাসসির হইতে হবে সংসদ যাইতে হইলে, আমি ওইটা বলবো না, আমরা বলবো ভালো মানুষ হইতে হবে। তো ভালো মানুষগুলি যদি আপনি সংসদে পাঠান, তাহলে একটা ব্যাপারে এই ধর্ম মন্ত্রণালয় যেভাবে আজকে দক্ষিণ এশিয়ার মধ্য থেকে ফার্স্ট প্রাইজ নিয়ে আসছে, সুনাম কুড়িয়েছে, এইভাবে করে পুরা বাংলাদেশ সারা দুনিয়ার বুকে সুনাম কামাবে। আল্লাহ তৌফিক দেখ, আমরা সবাই বলি আমিন। ভালো মানুষদেরকে সংসদে পাঠানোর দরকার আছে কি নাই? এটা মসজিদেই বলার ব্যাপার। কোনো ভাই যদি মনে করেন হুজুর এই আস্তে আস্তে রাজনীতির মধ্যে যাইতেছেন গা, আস্তে আস্তে একটু কেমন কেমন যদি মনে করেন, আমি মনে করব আপনি মূর্খের জগতে বসবাস করতেছেন। ধর্ম সম্পর্কে, মসজিদ সম্পর্কে, মাদ্রাসা সম্পর্কে আপনার ন্যূনতম কোনো জ্ঞান নাই। বলে কেন? আপনাকে তো বোকা বানায় রাখা হয়েছে। আপনাকে বলা হয়েছে মসজিদ আলাদা ব্যাপার, ধর্ম আলাদা ব্যাপার। আপনাকে বলা হয়েছে খালি মরলে খাটিয়ার মধ্যে চড়ে জানাজা করে কবরে চলে যাও, বাস এটাই তোমার ধর্মীয় জিন্দিগি। জোরে কন নাউজুবিল্লাহ।
এটা তো পরবর্তী জিন্দিগির শুরুটা মাত্র। দুনিয়ার জীবনে কোনো মুসলমানের জীবনে, কোনো মুসলমানের লাইফের একটা সেকেন্ড ধর্মের বাইরে হতে পারে না। অতএব রাজনীতি ধর্মের বাইরে বা ধর্ম রাজনীতির বাইরে, এই কথাটা বলাই হলো সবচেয়ে বড় জালিয়াতি। এর চাইতে বড় জালিয়াতি আর নাই। কি বলেন, ঠিক কিনা? আমি আপনাকে রাজনীতি করতে বাধ্য করব না। আমি আপনাকে যেটা বলবো সেটা হলো এই স্লোগান, এই মিথ্যা স্লোগান দিয়ে আমাদের জাতিকে মিথ্যার মধ্যে ডুবা রাখা হয়েছে, এখান থেকে বের হয়ে আসতে হবে। তার মানে আমাদের সংসদেও ভালো মানুষ পাঠাইতে হবে। কে কোন দল থেকে কিভাবে পাঠাইবেন ওইটা আপনাদের ব্যাপার, ওইখানে আর আমি কোনো সমর্থনে যাব না। কিন্তু আমার দাবি ভালো মানুষকে পাঠাইতে হবে। যেভাবে আমি আমার সারা লাইফে, পুরা জিন্দিগিতে আমি বিরোধিতা করছি কার? চোরের বিরোধিতা করছি, কার? ডাকাইতের বিরোধিতা করছি, কার? এমপি হোক, মন্ত্রী হোক, যে হোক না কেন, যে ডাকাইত, যে চোর, যে জেনাখোর, যে ব্যভিচারী, যে অসৎ আচরণকারী, ওই সমস্ত লোকদের বিরোধিতা করছি। আমি জীবনেও কোনোদিন বলি নাই আপনি আওয়ামী লীগ কইরেন না, আপনি বিএনপি কইরেন না, আপনি এইটা কইরেন না, আপনি ওইটা করেন, এগুলি বলি নাই। আমি চোর চোট্টাদের বিরুদ্ধে, খারাপ মানুষদের বিরুদ্ধে এবং খারাপ কর্মের বিরুদ্ধে বলেছি, এবং এটা মসজিদ থেকে বলা জরুরি। কি বলেন, ঠিক কিনা? এজন্য ভূমিকায় আজকে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আমাদের ধর্ম মন্ত্রণালয়টা এই বছর, এই 53 বছরের মধ্যে এই বছর দক্ষিণ এশিয়ার মধ্যে ভালো একটা নাম কামাইছে। এতে হয় কি জানেন, হজ ম্যানেজমেন্টে এই আলোচনা হইলে সারা বিশ্বের খবরগুলো ছড়ায় পড়ে, তখন দেখে যে না, এই জায়গার মন্ত্রণালয়গুলো, এই জায়গার এজেন্সিগুলো, অর্থাৎ ট্রাভেলসগুলো যারা হজ পরিচালনা করে এরা ভালোভাবে কাজ করে, এরা দুই নম্বরই করে না। এইভাবে সারা বিশ্বের বুকে আপনার সুনাম হয়। আর যখন আপনি এক নম্বরে যাইতে না পারেন, আপনি যখন সুনাম করতে না পারেন, সুনাম কেন করতে পারেন না? যখন আপনি অনিয়ম করছেন। অনিয়ম করলে, সুনাম করতে না পারলে কি হয়? আপনার দেশের নামে বদনাম হয়। এজন্য আমাদেরকে এই ব্যাপারটায় শুকরিয়া যেমন আদায় করব, আমরা চাই বাংলাদেশে ধর্ম উপদেষ্টা কে থাকবে, ধর্ম প্রতিমন্ত্রী কে থাকবে, ধর্ম মন্ত্রী কে থাকবে, ওইটা আমাদের দেখার ব্যাপার না। কিন্তু আমাদের জরুরি দেখার ব্যাপার হলো এখানে ভালো মানুষ থাকতেই হবে। কি বলেন, ঠিক কিনা? এরপরে আদার্স অন্যান্য সকল বিভাগেই ভালো মানুষ আসুক, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশে দুনিয়াতেই জান্নাতি একটা পরিবেশ কায়েম করেন এবং আমরা যাতে সব ধরনের আযাব, গজব, মুসিবত থেকে বাঁচতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দেখ, সবাই বলে আমিন।